Hello everyone, অনেকদিন পর নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হচ্ছে আমার হাজব্যান্ডের বার্থডে উপলক্ষে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল বাটার স্কচ কেক বানাবো। বাটার স্কচ কেক বানানোর জন্য আমার প্রয়োজন ছিল ক্যারামেল সস। সবার প্রথমে আমি এই সসটি বানিয়ে ফেলেছি। তারপর কেকের ব্যাটারটি রেডি করে কেক ডেকোরেশনের কাজে লেগে পড়লাম। আগে আমাদের বাসায় কারো জন্মদিন লাগলে আমরা বাইরে থেকে কিনে নিয়ে আসতাম, আর এখন কারো জন্মদিন হলে আমি নিজে হাতে ঘরেই কেক বানাই। যেহেতু আজ আমি বাটার স্কচ কেক বানাবো, তাই এই কেকটার জন্য আমি খুব এক্সাইটেড ছিলাম, কারণ এই ফ্লেভার কেক আমার কখনোই আগে বানানো হয়নি, আবার কখনোই আগে খাওয়া হয়নি। তাই খুব এক্সাইটেড নিয়ে কেকটি বানানো শুরু করলাম। কেক বানানোর সময় আমি খুবই বিভ্রান্তির মধ্যে পড়ি। কেকের মধ্যে আমি কোন ডিজাইন দিব, কোন ডিজাইনটা দিলে ভালো লাগবে সেটা নিয়ে আমি পড়ি মহাবিপদে। আজকের এই কেকটিতে আমি কোনো পাইপিং ব্যাগও ইউজ করিনি, আবার কোনো নজেলও ইউজ করিনি। বলতে গেলে ফ্রি হ্যান্ডে আমি কেকের কাজটা সম্পূর্ণ করি। যাদের বাসায় নজেল নেই তারা কিন্তু এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারে। কেকটি আমি জন্মদিনের আগের দিন বানিয়ে রাখি, আর কেকটি বানিয়ে আমি ফ্রিজে সেট হতে রেখে দিই। রাত বারোটার আগে আমার হাজব্যান্ড ঘুমিয়ে পড়ে। রাত যখন বারোটা বাজে তখন আমি তাকে উইশ করি।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Jalal, happy birthday to you. হাততালি দাও। চলো কেক কাটতে চলো।
এদিকে ও রেডি হচ্ছিল, অন্যদিকে আমি কেকটাকে সুন্দর করে সাজিয়ে রাখি। একটি টেবিলের উপরে বিভিন্ন রকমের ফুল দিয়ে কেকটিকে আমি সাজালাম। আমার কাছে যেভাবে ভালো লেগেছে আমি সেভাবেই সাজালাম, মানে খুব সিম্পলভাবে। তারপর ভাবলাম মোমবাতি তো দেওয়া যায়। ঘরে যেই মোমবাতি ছিল আমি সেই মোমবাতিটিই জ্বালিয়ে দিলাম। রাত বারোটার দিকে আমার ছোট ভাই বোনের আসার কথা ছিল। কিছুক্ষণ ওয়েট করার পরও ওরা আসলো না, তাই আমরা একাই কেক কাটলাম।
বার্থডে বয় চলে এসেছে। দেখো কেকের মধ্যে কি লেখা।
হুম, আর তো কেউ নেই।
খুশি?
হ্যাঁ, খুশি।
কাটবা? কাটো কাটো।
রেডি?
Happy birthday to you, happy birthday to you. তুমি খাও আগে, তুমি আগে খাও।
দাঁড়াও।
খাও। কেমন হয়েছে কেকটা?
মাই লাইফের লাইফটা কেটে দিছ, শুধু মাইটা রয়ে গেল।
হুম।
কেক কাটার কিছুক্ষণ পর আমার ছোট ভাই চলে আসে।
Happy birthday to you. Happy birthday.